আপনারা যে কারণে এখনও জুন মাসের বেতন ভাতা পাননি, মূলত কারণটি জানা গিয়েছে। আমরা সেই কারণটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে তিন কারণে এখনও জুনের বেতন পাননি 4 লাখ শিক্ষক কর্মচারী। নিউজটি আজ 15 জুলাই 2025 তারিখ 10টা 35 মিনিটে আপডেট করা হয়েছে। আমরা যদি একটু বিস্তারিত জানার চেষ্টা করি, সেখানে বলা রয়েছে দেশের বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসায় কর্মরত এমপিওভুক্ত প্রায় 4 লাখ শিক্ষক কর্মচারী এখনও জুন মাসের বেতন পাননি। সংশ্লিষ্টরা জানিয়েছেন, মূলত তিনটি কারণে তাদের বেতন ছাড়ে বিলম্ব হয়েছে। তবে আগামীকাল বুধবার তারা বেতন পাবেন। মঙ্গলবার 15 জুলাই মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এবং education management information system EMIS cell সূত্রে এসব তথ্য জানা গেছে। এ বিষয়ে ইএমআইএস সেলের প্রোগ্রামার 5 মোহাম্মদ জহিরুদ্দিন the daily ক্যাম্পাসকে বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটি আর বেসরকারি শিক্ষক কর্মচারীদের ইএফটি এক না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরতদের ইএফটির জন্য প্রতি মাসে অনুমোদন নিতে হয়, তবে সরকারিদের ক্ষেত্রে এ অনুমোদনের প্রয়োজন হয় না, যার কারণে ইএফটিতে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নেওয়া হলেও শিক্ষক কর্মচারীরা এর সুফল পাচ্ছেন না। ইএমআইএস সেল জানিয়েছে, গত 29 জুন বেতনের প্রস্তাব মাউশির মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এরপর দীর্ঘ প্রায় 10 দিন সেই প্রস্তাবের অনুমোদন দেওয়া হয়নি। গত 10 জুলাই বেতনের জিও জারি হলেও তা অর্থ মন্ত্রণালয়ের হিসাব মহানিরীক্ষকের কার্যালয়ের বা এজি অফিসে পাঠানো হয়নি। এখানেও গাফিলতি করা হয়েছে। জিও জারির 3 দিন পর গতকাল সোমবার জুন মাসের বেতনের জিও এজি অফিসে পাঠানো হয়েছে। আজ সন্ধ্যার পর অথবা আগামীকাল বুধবার শিক্ষক কর্মচারীরা জুন মাসের বেতন পাবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, তিনটি কারণে শিক্ষক কর্মচারীদের জুন মাসের বেতন দিতে বিলম্ব হয়েছে। এর মধ্যে প্রথম কারণটি হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে যথাসময়ে বেতনের প্রস্তাব বিল পাঠানো হয়নি, যার ফলে পুরো প্রক্রিয়াই ধীর গতিতে এগিয়েছে। দ্বিতীয়ত, শিক্ষা মন্ত্রণালয়ের উদাসীনতা ও সময়মতো ব্যবস্থাপনা না নেওয়ার কারণে বিল অনুমোদনে বিলম্ব হয়েছে। বিশেষ করে বেতনের জিও বা গভর্নমেন্ট অর্ডার জারিতে দেরি হয়েছে, যা অর্থ ছাড়ের প্রক্রিয়াকে প্রভাবিত করেছে। তৃতীয় কারণটি কাঠামোগত। প্রতি মাসেই নতুন করে বেতনের প্রস্তাব পাঠাতে হয়, যা একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া এবং এতে প্রাতিষ্ঠানিক ও প্রশাসনিক ধাপ পার হতে হয়। এ সমস্যা সমাধান না হলে ইএফটির সুবিধা পাবেন না শিক্ষক কর্মচারীরা।
জানা গেছে সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তো বন্ধুরা, আমরা এই কথাগুলো আর বলতে চাচ্ছি না, এই কথাগুলো আমরা এর আগেও একাধিকবার আলোচনা করেছি। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা দেখতে পেলেন কি কারণে আপনাদের জুন মাসের বেতন হয়নি। ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য অথবা কোনো জিজ্ঞাসা থেকে থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। একই সাথে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করার অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজে নতুন তারা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।